Silchar থেকে সম্প্রচারিত আজকের সন্ধ্যার গুরুত্বপূর্ণ বিশেষ বিশেষ খবরগুলি হল, সন্দেহ, স্ত্রীকে খুন করে ট্রেনের সামনে ঝাঁপ স্বামীর। অন্যদিকে তৃতীয় দিনে কৃষক আন্দোলন, রেল অবরোধ, প্রতিবাদী কৃষক সংগঠন। এদিকে হাতে হাত রেখে স্ত্রীকে নিয়ে স্বেচ্ছায় মৃত্যুবরণ প্রাক্তন ডাচ প্রধানমন্ত্রীর। অপরদিকে বুল প্রতিযোগিতায় গুলিকাণ্ড, হত এক, আহত 21। এদিকে সরস্বতী পূজার দিনে পৃথক পৃথক দুর্ঘটনায় হত এক, আহত তিন শিলাপাথরে। অন্যদিকে সরস্বতী পুজোর বিকালে গুয়াহাটি থেকে নিখোঁজ দুই ছাত্রী। এদিকে কমলাক্ষকে নোটিশ, একদিনের মধ্যে জবাব চাইল প্রদেশ কংগ্রেস। এদিকে শিলচরে বেশ জমজমাটভাবে পার বাগদেবীর পুজো। এদিকে করিমগঞ্জ শহরে পরিবর্তিত যান চলাচল বিধি জারি। অপরদিকে কৃষকদের প্রতিবাদ মিছিল রুখতে ড্রোন থেকে কাঁদানে গ্যাস। অন্যদিকে মণিপুরের প্রত্যন্ত গ্রামে ফুটবল আসর, ক্রীড়া সামগ্রী বন্টন আসাম রাইফেলসের। এদিকে সরকারের বলিষ্ঠ কর্মদক্ষতা ও সৎ নীতিতেই জনগণের কল্যাণ হচ্ছে, বললেন বিমলেন্দু রায়। অপরদিকে মুসলিম দেশে প্রথম হিন্দু মন্দির উদ্বোধন মোদির। অপরদিকে কমলাক্ষ চলে যাওয়ার আমার কোনো ক্ষতি হবে না, বললেন হাফিজ রশিদ আহমদ। এদিকে আবুধাবিতে পশ্চিম এশিয়ার সবচেয়ে বড় মন্দির উদ্বোধন করলেন প্রধানমন্ত্রী। এদিকে অসমে চেহারাটাই পাল্টে দিচ্ছেন মুখ্যমন্ত্রী, বললেন কৌশিক। এদিকে অসম এখন আর ল্যান্ড অফ লাহে লাহে নয়, বললেন অজন্তা। অপরদিকে 6 দিনের সফরে আজ বরাকে আসছেন আজমল। এদিকে রাজ্যসভায় মনোনয়ন দিলেন সোনিয়া গান্ধী। অপরদিকে একমাত্র কাছাড় করিমগঞ্জে সরকারি জমি বেদখল হয়নি। সমগ্র অসমের মধ্যে একমাত্র কাছাড় এবং করিমগঞ্জ জেলায় সরকারি জমি বেদখল হয়নি। অপরদিকে হিমন্ত পত্নী নেতাদের খুলেছে মুখোশ, বললেন ভুবন হাজারিকা। এদিকে কংগ্রেসেরই দুই বিধায়ককে এনে রাহুলকে জোড়া উপহার, বললেন হিমন্ত। অন্যদিকে কংগ্রেসের কার্যকরী সভাপতির পদ থেকে ইস্তফা দিয়েছি, রয়েছি দলেই, বললেন কমলাক্ষ। অপরদিকে নির্দিষ্ট এলাকাতেই কৃষকদের বিক্ষোভ, ফরমান আদালতের। কৃষকদের দিল্লি চলো অভিযান ঘিরে দিল্লি, হরিয়ানা, পাঞ্জাবের সীমানা কার্যত রণক্ষেত্রের চেহারা দিয়েছে। এই পরিস্থিতিতে হাইকোর্টের নির্দেশ। অন্যদিকে দেশের অর্থনীতিতে 2% অবদান রাজ্যের। নতুন অসমে বরাকে জ্যোতি রাভা সঙ্গীত। অপরদিকে রাজ্যে এ পর্যন্ত 15,09,353 জন বিদেশি শনাক্ত। অসম চুক্তি অনুযায়ী রাজ্যে এখন পর্যন্ত 15,09,335 জন বিদেশি শনাক্ত হয়েছেন।
অন্যদিকে বরাকে দুর্ঘটনা থেকে বেশি মৃত্যু হচ্ছে মস্তিষ্কে রক্তক্ষরণে, বললেন রত্নদীপ। অন্যদিকে ধরা পড়া বার্মিজ সুপারি বোঝাই লরিকে ছাড়, চাঞ্চল্য লালায়। অন্যদিকে জেইইতে নজরকাড়া সাফল্য আজমল সুপার 40-এর। এদিকে গোলাঘাটের আদর্শ গ্রামে রাত কাটালেন মুখ্যমন্ত্রী। অপরদিকে রক্ষিতকে সংবর্ধনা বদরপুর থিয়েটার ওয়ার্কশপের। এদিকে কমলাক্ষের পদত্যাগে ভোট ব্যাংক প্রভাব ফেলবে না, বললেন রজত। অন্যদিকে মহাসড়কে টিপারের চাপায় হত স্কুটি আরোহী। এদিকে কোকরাঝাড়ে ইউপিপিএলের কার্যালয়ে হাজির মন্ত্রী রঞ্জিত। অন্যদিকে পদ্মভবনের টিম লিডার, ভেস্তে গেল মিসবাহুলদের মিশন। এদিকে বাগদেবীর আরাধনাকে ঘিরে জমজমাট শিলচর। অন্যদিকে জুয়েলারির আড়ালে চিটফান্ড, শ্রীময়ী জুয়েলার্সের অফার নিয়ে দ্বন্দ্বে সমিতি। অপরদিকে অস্তিত্ব বাঁচাতেই গেরুয়া শরণে কমলাক্ষ, দাবি বিজেপি নেতাদের। অপরদিকে প্রার্থী বাছাইয়ে ফের সমীক্ষা কংগ্রেসের, নৈঋতাকে নিয়ে চর্চা শিলচরে। দর্শক বন্ধুরা, এতক্ষণ শুনলেন খবরের শিরোনাম, এবারে কয়েকটি খবরের বিস্তারিত শুনেন। তৃতীয় দিনে কৃষক আন্দোলন, রেল অবরোধ, প্রতিবাদী কৃষক সংগঠন। দিল্লি সীমান্তে পৌঁছানোর আগেই কৃষক আন্দোলন ঘিরে উত্তপ্ত পরিস্থিতি পাঞ্জাব হরিয়ানার শম্ভু সীমানায়। আন্দোলনের তৃতীয় দিনে বৃহস্পতিবার তৃতীয় দফায় কেন্দ্রের মন্ত্রীদের সঙ্গে বৈঠকে বসবেন প্রতিবাদী কৃষকরা। এর পাশাপাশি পাঞ্জাব জুড়ে আজ রেল অবরোধের ডাক দিয়েছে কৃষক সংগঠনগুলো। সর্বভারতীয় সংবাদ মাধ্যমের সূত্রে খবর, আজ বিকেলে 5টা নাগাদ চণ্ডীগড়ে কেন্দ্রীয় মন্ত্রী পীযূষ গোয়াল, অর্জুন মুন্ডা এবং নিত্যানন্দ রায়ের সঙ্গে বৈঠক করবেন কৃষক নেতারা। এদিন বেলা 12টা থেকে বিকেলে 4টা পর্যন্ত পাঞ্জাব জুড়ে রেল অবরোধ করবেন প্রতিবাদী কৃষকেরা। এর ফলে ট্রেন পরিষেবা বিঘ্নিত হওয়ার আশঙ্কা রয়েছে। 16 ফেব্রুয়ারি ভারত বন্ধের ডাক দিয়েছে কৃষক সংগঠনগুলো। অন্যদিকে বুল প্রতিযোগিতায় গুলিকাণ্ড, হত এক, আহত 21। ফের যুক্তরাষ্ট্রে বন্দুক হামলার ঘটনা ঘটেছে। এতে এক মহিলা নিহত হয়েছেন, আহত হয়েছেন আরও 21 জন। তাদের মধ্যে নয় জনই শিশু। স্থানীয় সময় বুধবার দেশটি কানসাসের সুপার বোল ভিক্টোরি প্যারেডে এই গোলাগুলি ও হতাহতের ঘটনা ঘটে। অন্যদিকে হাতে হাত রেখে স্ত্রীকে নিয়ে স্বেচ্ছায় মৃত্যুবরণ প্রাক্তন ডাচ প্রধানমন্ত্রীর। দীর্ঘ 70 বছরের দাম্পত্য জীবনের ইতি টানলেন একসঙ্গে প্রাক্তন ডাচ প্রধানমন্ত্রী। নেদারল্যান্ডসের প্রাক্তন প্রধানমন্ত্রী দ্রিস ভান অর্গট এবং তার স্ত্রী ইউজিনি হাতে হাত রেখে স্বেচ্ছায় মৃত্যুকে বরণ করলেন। গত সোমবার দ্রিস ইউজিনি আইনি পথে নিষ্কৃতি মৃত্যুর পথ বেছে নিয়েছেন বলে জানা গেছে। দুজনের বয়স হয়েছিল 93 বছর। দীর্ঘদিন ধরে তারা বার্ধক্যজনিত নানা সমস্যায় ভুগছিলেন। দ্রিস একটি মানবাধিকার সংস্থার কর্ণধার ছিলেন। তাদের তরফে বিবৃতি প্রকাশ করে জানানো হয়েছে, কোনো স্পেশাল ক্লিনিক নয়, গ্রামের বাড়িতে নিষ্কৃতি মৃত্যুর পথ বেছে নিয়েছেন দুজনে।
বিবৃতিতে বলা হয়েছে, মৃত্যুর সময় পরস্পরের হাত ধরে রেখেছিলেন দ্রিস ইউজিনি। একই সঙ্গে বিষ ইনজেকশনের মাধ্যমে তারা মৃত্যুবরণ করেন। প্রসঙ্গত, 1977 থেকে 1982 সাল পর্যন্ত নেদারল্যান্ডসের প্রধানমন্ত্রী পদে ছিলেন দ্রিস। ক্রিশ্চান ডেমোক্রেটিক্স আপিল পার্টির প্রতিষ্ঠাতা নেতাও ছিলেন তিনি। নিষ্কৃতি মৃত্যুর প্রবণতা ক্রমশই বাড়ছে নেদারল্যান্ডসে। গত বছর সরকারি অনুমতি নিয়ে 29 যুগল স্বেচ্ছায় মৃত্যুবরণ করেছিলেন সে দেশে। এদিকে সরস্বতী পুজোর বিকেলে গুয়াহাটি থেকে নিখোঁজ দুই ছাত্রী। সরস্বতী পূজা উদযাপনের মধ্যেই গুয়াহাটি মহানগরে দুই শিক্ষার্থী নিখোঁজ হয়েছে। সন্ধ্যার পর থেকে নিখোঁজ হন নুনমাটি পঞ্চদ্বীপ ন্যাশনাল স্কুলের অষ্টম শ্রেণীর দুই ছাত্রী। নিখোঁজ দুই শিক্ষার্থীর নাম মধুস্মিতা বৈশ্য ও বন্দিতা ভূমি। সকালে তারা স্কুলে অনুষ্ঠিত সরস্বতী পূজায় যোগ দিতে বের হন। স্কুল থেকে ফেরার পর ওই দুই ছাত্রী আবার বাড়ি চলে যায়। এরপর থেকে নিখোঁজ ওই দুই শিক্ষার্থী। এখনও কোনো সন্ধান পাওয়া যায়নি দুই ছাত্রীর। পরিবারের পক্ষ থেকে দুই ছাত্রীর সঙ্গে যোগাযোগের চেষ্টা করা হলেও সম্ভব হয়নি। দর্শক বন্ধুরা, আজকের সন্ধ্যার গুরুত্বপূর্ণ বিশেষ বিশেষ খবর এখানেই সমাপ্তি।